আসসালামু আলাইকুম, Lithium Banks BD র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আপনাদেরকে জন্য নিয়ে এসেছি 12.8 ভোল্ট 15 Ah battery pack capacity test. দেখতেই পাচ্ছেন, ফাইনালি আমরা ব্লু কালারের র্যাপিং দিয়ে র্যাপ করে দিই। প্যাকটির ক্যাপাসিটি টেস্ট করতেছি। প্রায় 14.55 এএইচ পাওয়া যাবে 15 এএইচ এর মধ্যে। এই প্যাকটি কিনতে চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। প্যাকটির মূল্য 3800 টাকা। এখানে এইচসিটির বিএমএস ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, 15 এএইচ এর মধ্যে অলরেডি 10 এএইচ পাওয়া গেছে। প্রায় 180-82 ওয়াট আওয়ারের মতো পাওয়া যাবে।